সুন্দরবনের গভীরে ছোট গ্রামে বাঘ ও গ্রামবাসী বাস করত। বনের বাঘটি ছিল খুবই শক্তিশালী এবং ভয়ানক। তার দাঁত ও নখগুলো ছিল ধারালো এবং সে খুবই হিংস্র ও অহংকারী ছিল। অথচ গ্রামের মানুষগুলো ছিল একেবারেই সাধারণ। কিন্তু গ্রামবাসীদের একজন স্কুল শিক্ষকের ছিল এক অসাধারণ ধৈর্য, বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা। একদিন বাঘটি গ্রামের কাছে এসে মানুষদের ঘর থেকে পালানোর হুমকি দেয়। গ্রামবাসীরা ভয় পেয়ে যায় এবং একে একে সবাই তাদের বাড়ি ছেড়ে চলে যেতে শুরু করে। কিন্তু সেই স্কুল শিক্ষক সে বাঘের সামনে দাঁড়িয়ে বলে, আমি জানি তুমি ভয়ানক ও হিংস্র, কিন্তু তুমি কি জানো মানুষের বুদ্ধির দিক দিয়ে তোমার চেয়ে তারা কম ভয়ানক নয়? আমরা শুধু আমাদের শক্তি দিয়ে কাজ করে জিততে চাই। শক্তি দিয়ে কি আসলেই সব কাজ হয়? বাঘটি স্যারের কথা শুনে একটু থমকে যায়। স্যার তখন বাঘের কাছে গিয়ে বলে, তুমি আমাদের তাড়া করলে তুমি শুধু আমাদের বাড়িঘরই নষ্ট করবে, দু একজনকে খেয়ে ফেলবে। তখন গ্রামবাসীরা তোমাকে হত্যা করার জন্য উঠে পড়ে লাগবে। একদিন তুমিও মারা পড়বে। কিন্তু যদি তুমি আমাদের সাথে শান্তিপূর্ণভাবে থাকা শিখো, তবে আমরা তোমাকে সম্মান করতে শিখব। বাঘটি কিছুক্ষণ চুপ করে স্যারের দিকে তাকায় এবং তার মধ্যে কিছু পরিবর্তন সে লক্ষ্য করে। সে বুঝতে পারে যে একমাত্র শক্তি দিয়ে জীবনের সমস্যার সমাধান করা যায় না, মাঝে মাঝে আমাদের বুদ্ধিমত্তা ও শান্তির প্রয়োজন হয়। তখন বাঘটি শান্ত হয়ে চলে যায় বনের গহীনে এবং স্যারের কথার প্রতি শ্রদ্ধা জানিয়ে গ্রামবাসীকে আর সে কখনোই হামলা করে না। ফলে মানুষ ও প্রাণীর মধ্যে যে শান্তিপূর্ণ মনোভাব সেটি বজায় থাকে। এই গল্পের শিক্ষা হলো, শক্তি ও ভয় প্রদর্শন কখনো কোনো সমস্যার সমাধান হতে পারে না। সবার মাঝে শান্তি ও বুদ্ধিমত্তা থাকলে বড় বড় সমস্যাও সমাধান করা সম্ভব। আসসালামু আলাইকুম।